নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটি হলো এবিপি আনন্দের। গতকাল 19 তারিখ ছিল, 19শে নভেম্বর 2025, সেইটাই খবর। Hindu women will, স্বামী সন্তান না থাকলে মহিলার নিজের অর্জিত সম্পত্তি শ্বশুরবাড়ি কেন পাবে? এই মামলায় গুরুত্বপূর্ণ রায় দান করেছেন, মন্তব্য করেছে Supreme Court. মানে এটা রায় না, মন্তব্য। তো এই মন্তব্যটা আমরা দেখে নেব। তবে অর্জিত সম্পত্তি বলতে আপনারা জানেন এটা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি বোঝায়। সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি বলতে নিজের কেনা সম্পত্তি, বা মহিলা কোনো জায়গা থেকে যদি সম্পত্তিটা পেয়ে থাকে, 4 প্রজন্ম যদি পার হয়ে যায় তাহলে সেটা অর্জিত সম্পত্তিতে পরিণত হয়। এবার কি হয়, মহিলার স্বামী সন্তান নাই, সে অবস্থায় মহিলা মারা গেল, সেই সম্পত্তিটা হিন্দু উত্তরাধিকার আইন অনুসারে তার একটা নিয়ম ছিল। তো বুধবার একটি জনস্বার্থ মামলার শুনানি চলাকালীন মহিলাদের কাছে এমন আবেদন করে সর্বোচ্চ আদালত। তো কীরকম কথা বলে আমরা দেখে নিই পর্যবেক্ষণে। নয়াদিল্লি, স্বামী ও সন্তান না থাকলে অবিলম্বে উইল তৈরি করে ফেলা উচিত মহিলাদের। নাগরিকদের কাছে বুধবার এমনই আবেদন জানালো দেশের Supreme Court. ভবিষ্যতে মা বাবা এবং শ্বশুরবাড়ির লোকজনের মধ্যে যাতে মামলা মোকদ্দমা শুরু না হয় তার জন্যই মহিলাদের কাছে এমন আর্জি সর্বোচ্চ আদালতের, অর্থাৎ সুপ্রিম কোর্টের। আমরা এটা রায় বলতে পারবো না, এটা পর্যবেক্ষণ বলতে পারবো সুপ্রিম কোর্টের। বুধবার একটি জনস্বার্থ মামলার শুনানি চলাকালীন মহিলাদের কাছে সর্বোচ্চ আদালত এমনই আবেদন করেন। 1956 সালের হিন্দু উত্তরাধিকারী আইনের উল্লেখ করে আদালত জানায়, সেই সময় দেশের সংসদের হয়তো মনে হয়নি নিজের অর্জন করা টাকায় মহিলারা সম্পত্তি করতে পারেন, কিন্তু গত কয়েক দশকে মহিলারা যে উন্নতি করেছেন তার অবমূল্যায়ন চলে না। হিন্দু ওম্যান will শুনানি চলাকালীন আদালত জানায়, শিক্ষা, চাকরি, ব্যবসা সব ক্ষেত্রেই দেশের মহিলারা উন্নতি করেন, যার মধ্যে রয়েছেন হিন্দু মহিলারাও। ফলে নিজ নিজ সম্পত্তি অর্থাৎ সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি বা স্ব অর্জিত সম্পত্তি গড়ে তুলেছেন তারা। কোনো মহিলার যদি স্বামী, পুত্র বা কন্যা না থাকে, তিনি যদি কোনো উইল না করেই মারা যান, সেক্ষেত্রে তার স্ব অর্জিত সম্পত্তি স্বামীর পরিবারের কাছে চলে যায়। এখানে আপনারা জানেন, স্ব অর্জিত সম্পত্তি যদি কেউ উইল না করে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক না কেন, সেই সম্পত্তিটা কিন্তু উত্তরাধিকারী সম্পত্তি বা অ্যানসেস্ট্রাল প্রপার্টিতে পরিণত হয়। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি এটা বলেছি। বাপের বাড়ির লোকের বিষয়টি হজম নাও হতে পারে। এ নিয়ে আদালত কোনো রায় দেয়নি যদিও, শুধুমাত্র স্বামী সন্তানহীন মহিলাদের নিজ নিজ উইল করে রাখার পরামর্শ দিয়েছেন। যাদের স্বামী নাই, সন্তান নাই, সেই সব মহিলারা যাতে উইল করে রাখে এই কথা পরামর্শ দিয়েছে। বিচারপতি বিভি নাগারত্ন এবং আর মহাদেবনের বেঞ্চ এদিন এই আবেদন জানায়। 1956 সালের হিন্দু উত্তরাধিকারী আইনের 15-1B ধারাকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে জনস্বার্থ মামলা দায়ের করেন এক মহিলা আইনজীবী। তার পরিপ্রেক্ষিতেই এই পর্যবেক্ষণ। 1956 সালের হিন্দু উত্তরাধিকারী আইনের 15-1B ধারা অনুযায়ী উইল না করে কোনো হিন্দু মহিলা যদি মারা যান, সেক্ষেত্রে তার সম্পত্তির উপর নিজের মা বাবার পরিবর্তে স্বামীর উত্তরাধিকারীদের অধিকার অগ্রাধিকার পায়। এই আইনকেই চ্যালেঞ্জ জানান আইনজীবী স্নিগ্ধা মেহরা। ওই আইনকে স্বৈরাচারী বলে উল্লেখ করেন তিনি। তার যুক্তি ছিল, উইল না করে কোনো হিন্দু মহিলা মারা গেলে তার কোনো পুত্র, কন্যা বা স্বামী না থাকলে তার সম্পত্তির উপর শ্বশুরবাড়ির লোকের অধিকারই কেন প্রতিষ্ঠিত হবে? সেই নিয়ে শুনানি চলাকালীনই মহিলাদের, বিশেষ করে হিন্দু মহিলাদের নিজের অর্জিত টাকায় কেনা সম্পত্তির উইল তৈরি করে রাখতে আর্জি জানায় আদালত। বিচারপতিরা জানান, শুধুমাত্র মহিলাদের স্বার্থ রক্ষার্থে নয়, ভবিষ্যতে মামলা মোকদ্দমার ঝামেলা এড়াতেই এমনটা করা প্রয়োজন। কেন্দ্রের তরফে, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফে আদালতে সওয়াল করেছেন অতিরিক্ত সলিসিটর জেনারেল কে এম নটরাজ। তিনি যদিও জনস্বার্থ মামলাটির বিরোধিতা করেন। তিনি জানান, এমন পরিস্থিতির শিকার কোনো পক্ষকে এই ধরনের বিষয় আদালতে তুলতে হবে। এ নিয়ে জনস্বার্থ মামলা কাম্য নয়। তিনিও দাবি করেন, 1956 সালে তদানীন্তন সাংসদ ভবিষ্যৎ বুঝতে পারেনি যে হিন্দু মহিলারা নিজস্ব সম্পত্তি গড়ে তুলতে পারেন। এদিন আদালত জানায়, উইল ছাড়া কোনো হিন্দু মহিলা যদি মারা যান, সেক্ষেত্রে দুই পক্ষকে আগে নিজেদের মধ্যে মীমাংসার চেষ্টা করতে হবে। আপনারা জানেন যে মীমাংসার কথাটা বলা হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কখনোই মীমাংসা হবে না। এক্ষেত্রে সেই ঝামেলা হবে, মামলা মোকদ্দমা হবেই। তারপর আদালতের দ্বারস্থ হওয়া যেতে পারে। মধ্যস্থতায় যদি বিষয়টি মিটে যায়, সেক্ষেত্রে তা আদালতের ডিক্রি হিসাবেই গ্রাহ্য হবে। ডিক্রি মানে জানেন, সেটা নির্দেশনামা বা অর্ডার। তবে বিষয়টি নিয়ে সাবধানতা অবলম্বন করতে চায় আদালত, কারণ এর আগে জানানো হয়েছিল হাজার হাজার বছর ধরে হিন্দুদের যে সামাজিক কাঠামো এবং মৌলিক নীতি কার্যকর রয়েছে তা নিয়ে সাবধানতা জরুরি। নারীর অধিকার গুরুত্বপূর্ণ হলে সামাজিক কাঠামোর সঙ্গে তার ভারসাম্য থাকা দরকার। তাহলে আজকের যে আমরা পর্যবেক্ষণটি পড়লাম, এটা সুপ্রিম কোর্টের গতকাল 19শে নভেম্বর 2025 সালে এটি দেওয়া হয়েছে। আপনারা এটি এবিপি আনন্দের প্রতিবেদন দেখছেন। হিন্দু ওম্যান উইলের কথা বলা হয়েছে এখানে। এটি রায় নয়, এটি কিন্তু অনেকে ভুল করবেন, রায় মনে করবেন, কিন্তু কখনোই এটি রায় নয়। এটি শুধুমাত্র এটি পর্যবেক্ষণ বা কোর্ট এটা বলতে চেয়েছে পর্যবেক্ষণ আকারে। অনেকে রায় বলে এটাকে চালানোর চেষ্টা করবে, কিন্তু রায় নয়, এখনও রায় হয়নি, রায় কিছুদিন পর হতে পারে। তবে যে এখানটায় পরামর্শটি সুপ্রিম কোর্ট দিয়েছে এটা কিন্তু সাধুবাদ, কারণ এই উইলটা যদি আপনারা করে নেন তাহলে সবার ক্ষেত্রেই সুবিধা, শুধু মহিলা বলে নয়, পুরুষরাও আপনারা আপনারা কাকে কাকে সম্পত্তি দেবেন সেটাও করে নিতে পারেন। সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টির ক্ষেত্রে কিন্তু এটা হবে। আর 4 প্রজন্ম পার হয়ে গেলে সেটা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি হয়ে যায়, অ্যানসেস্ট্রাল প্রপার্টিটা, অর্থাৎ উত্তরাধিকারী সম্পত্তিটা আপনারা জানেন। যাই হোক, আর ভিডিওটি বেশি বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।